হইলো গিয়ে ফিঙ্গারিংটা দেখে, ফিঙ্গারিংটা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছে, একদম ঝড়ো অফার, ঝাড়ু অফার, ডিসকাউন্টে দিয়ে দিতেছি। এটা থ্রি ইন ওয়ান, ফিঙ্গারিংটা হচ্ছে থ্রি ইন ওয়ান। অল্প বেশ কিছু আছে না, অল্প না, একটু বেশ কিছুই আছে। তো এটা হইলো গিয়ে ফিঙ্গারিংটা থ্রি ইন ওয়ান। এই যে দেখেন খুলে ফেললাম, তিনটা আঙুলে পরা যায়। সবসময় সব ফিঙ্গারিং কি দেখি একটা আঙুলে পরা যায়, তাই না? সমস্ত ফিঙ্গারিং একটা আঙুলেই পরা যায়, বাট এই ফিঙ্গারিংটা হচ্ছে তিনটা আঙুলে পরা যায়, ঠিক আছে? এই যে তিনটা আঙুলে পরবেন, তিনটা আঙুলে পরবেন। হয় এই তিনটা যদি পড়তে চান এই তিনটাতেও পড়তে পারেন, বা এই তিনটাতে পড়তে চাইলে এই তিনটাতেও পড়তে চান। যে কোনো তিনটা আঙ্গুল আপনি সিলেক্ট করবেন, এই বুড়াটা ছাড়া, হ্যাঁ এই কি বলে ড্যাডি ফিঙ্গার বলে তো না, এই ড্যাডি ফিঙ্গার ছাড়া। আর হচ্ছেন তিনটা, তিনটা চুজ করবেন, তিনটা ফিঙ্গার চুজ করবেন, তারপর হচ্ছে আপনি এটা পড়তে পারবেন এরকম সুন্দর। তিনটা ফিঙ্গার চুজ করে আমার আমার মনে হয় এই তিনটা মাঝখানে তিনটা দিলে বেশি সুন্দর লাগবে, এই কোনার থেকে মাঝখানে একটা দিলে বেশি সুন্দর হয়। ওকে, এটা যাদের মনে হবে একটু চাপ দিয়ে নিতে, তাহলে তারা একটু চাপ দিয়ে নিতে পারবেন, একটু চাপ দিয়ে নিলে সুন্দর লাগবে। তুই পর এটা হচ্ছে চাপ দিয়ে নিলে সুন্দর লাগবে। আর এইটা ফিরোজ, সরি এটা হচ্ছে গ্রিন কালার, এটা যেটা দেখাচ্ছি গ্রিন কালার, চারপাশে হচ্ছে ডায়মন্ড কাট স্টোন দেওয়া একদম। এটাও হচ্ছে ফুলটাও ডায়মন্ড কাটের করা। এটা তিনটা কালার না চারটা কালার অ্যাভেলেবেল আছে, তিনটা সরি চারটা সরি চারটা কালার অ্যাভেলেবেল আছে। এটা গ্রিন কালার দেখাচ্ছি, এটা হোয়াইট কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার, কিন্তু I love this green colour. আমার গ্রিন কালারটা অনেক বেশি ভালো লাগে। এটা আমি জানি না গ্রিন কালারটা বেশি কতটুকু আছে আমি জানি না, কিন্তু আমার কাছে গ্রিন কালারটা বেশি লাগে। আরেকটা হচ্ছে রুবি, ঠিক আছে, আরেকটা হচ্ছে রুবি, লাল সাদা কালো গ্রিন, ঠিক আছে, মানে সবুজ, লাল নীল সরি লাল কালো সাদা সবুজ, আর হচ্ছে লাল কালো সাদা সবুজ, হ্যাঁ চারটাই তো বলছি, চারটা এভেলেবেল আছে, মানে চারটা কালার এভেলেবেল আছে। হ্যাঁ, এটা নিতে পারেন যে কোনো হাতে, যে কোনো সাইজেই যাবে, এমন না যে মোটা হাতে যাবে ছোট হাতে হবে না, সব হাতে হবে। এটার প্রাইসটা আমি বলে দিই, এটার রেগুলার প্রাইস ছিল আপা পনেরোশো টাকা, আফটার ডিসকাউন্ট এটা দিয়ে দিচ্ছি হচ্ছে মাত্র এক হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিতেছি, মানে এটা ঝাড়ু অফার, এটা আমি আর স্টক করবো না, এটা এখানেই শেষ, বিদায়। হ্যাঁ, এটা এখানেই বিদায় হয়ে যাবে, শেষ হয়ে গেলে এটা আর কখনোই রিস্টক এটাকে আর করতে দেখবেন না, এটা শেষ, এখানেই শেষ। এটা একটু ডিফারেন্ট প্যাটার্নের, যারা একটু ফিঙ্গার একটু ডিফারেন্ট প্যাটার্নে চান, বিশেষ করে যারা হিজাবি আপু আছে তারা হচ্ছে একটু ডিফারেন্ট প্যাটার্নের ফিঙ্গারিং চায়, যে যাদের হাতের দিকে মানুষ একটু তাকাবে, কারণ তারা তো মুখ টুক ঢাকা থাকে, যে তাদের হাতের দিকে একটু তাকাবে, হাতে সুন্দর সুন্দর চুড়ি পরে তারা, তো সুন্দর সুন্দর ফিঙ্গারিং পরে। এটা হচ্ছে ফিঙ্গারিংটা দেখতে পারেন, তিনটা চারটা কালারে এভেলেবেল আছে, যেই কালারটাই ইচ্ছে নিতে পারবেন। খুব সুন্দর, আমার কাছে ফিঙ্গারিংটা খুব ভালো লাগে, খুব স্টাইলিশ, মানে এটা সবাই দেখলে বলবে আল্লাহ এরকম জিনিস উল্টাপাল্টা করে গেল। তো এটা খুব স্টাইলিশ একটা ফিঙ্গারিং। এটা প্রাইসটা পনেরোশো টাকা ছিল, আফটার ডিসকাউন্ট এটা দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকা। এটা সরাই ফেলতেছে।